তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের উপর আঘাত আসে। ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। তুমি আজও মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের উপর আঘাত আসে। ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বাবরিও হাতে ছাড়া, আর কি হারাতে চাও? ফেরাতে ওয়াকফ আরো সব, সবে মিলে উঠে দাঁড়াও। হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ। হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজও তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব।